ভাই আসছে, তো উনি সোনালির বাচ্চা নেবেন, তো ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ভানুর, বালিয়াডাঙ্গি ভানুর, বালিয়াডাঙ্গি ভানুর।
বালুয়াডাঙ্গি ভানুর। আপনার নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইমন হাসান দুলাল।
দুলাল ভাই।
জি,
তো আপনি কি বাচ্চার জন্য বুকিং দিয়েছিলেন আরাফাত পোল্ট্রি ফার্মে?
আমি আরাফাত পোল্ট্রি ফার্মের সোনালি বাচ্চার জন্য বুকিং দিয়েছিলাম
কত পিস?
পাঁচশো পিস।
কতদিন আগে বুকিং দিয়েছেন?
এই মোটামুটি আপনার আঠারো বিশ দিন আগে নিয়েছিলাম।
আঠারো বিশ দিন আগে। তো আজকে ডেলিভারি ডেট ছিল,
জি, আজকে ডেলিভারি ডেট ছিল।
তাহলে ঠিক টাইমে ডেলিভারি পাচ্ছেন।
জি, ঠিক টাইম অবশ্যই পাচ্ছি।
আর আপনি কি বাচ্চা নেওয়ার জন্য বুকিং দিয়েছিলেন আগে?
বুকিং, হ্যাঁ, কিছু অবশ্য বুকিং দিছিলাম, জি অ্যাডভান্স করছিলাম, টাইম মতো বাচ্চা পাচ্ছি।
কিছু টাকা অ্যাডভান্স করছিলেন এবং টাইম মতো বাচ্চা পাচ্ছেন। আর বাচ্চাগুলো তো ভালোই দেখা যাচ্ছে, আপনার কি কোয়ালিটি পছন্দ হয়েছে?
হ্যাঁ জি, দেখে মনে হচ্ছে, মানে আমি যেটা আশা করছিলাম মনে হচ্ছে তার থেকে একটু বাচ্চাগুলো আরো কোয়ালিটি ভালো, মানসম্মত মনে হচ্ছে আর কি আমার।
আরও ভালো। আচ্ছা, আপনি কতদিন থেকে খামার করতেছেন?
আমি আগে খামার করতাম না, খামার সম্পর্কে অভিজ্ঞতা ছিল মোটামুটি, নতুন শুরু করছি আর কি।
জি জি জি, নতুন শুরু করছেন। এবার পাঁচশো নিচ্ছেন, আমরা আশা করবো সামনের বার এক হাজার বাচ্চা নেবেন, এইভাবে আপনার ব্যবসা বাড়বে।
জি ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই কোনো কথা হবে।
আমার ইয়া নেবে না। আরে গাড়ি ঘোরাও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করে ঢুকাইছ একটার মধ্যে পঞ্চাশটা পঞ্চাশটা পাইবে, বুঝছেন না? ওই
তাও চিপা চিপি হয়ে যা।
এখন ওই যে একশো একশো করেন।
আরেকটু আরেকটু উঁচা হইলে ভালো হইতো, মাথা তো সোজা খাটাইতে পারে না।
হ্যাঁ, আর ওটা কি হইছে শুনেন, ওটা আরেকটু আরেকটু ইয়া লাগবে, উঁচা লাগবে।
মোটরসাইকেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দাও দাও যাবে এই সাইজ না, আমার একশো সাইজ লাগবে না, এই সাইজ লাগবে।
আপনিও ভিডিও থাকলেন, হ্যাঁ।
এই বকুল ভাই, এদিকে।
Best of luck.
এবার এবার কিন্তু দেশি দিতে হবে।
আরে হ্যাঁ এবার বেশি
সামনে দৌড়ান ছাড়বো তো
পুলিশ লোক না
পড়ে টরে যাবে নাকি আবার?
না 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 বাট আপনি এই পাশে ঢুকে একটা ইয়া করে দেন।
এত বড় হবে আমার পা। বাবা রে। আচ্ছা ঠিক আছে চলেন।
সমস্যা নেই। দেখি
হ্যাঁ,
না না আরে বাচ্চার এখানে এখানে কয়টা আছে?
কষ্ট হচ্ছে কি? কষ্ট
এই তিনটা, ওই পাশে তিনটা।
তিনটা এতটুকু হবে, এই তো নাকি এতটুকু হবে, তাই না?
আয় হর না না তো বাচ্চা চাপ করবে।
দেন টান দে, থাক, থাক, যাইতে পারেন, এই যান, বাচ্চা থাক।
বলি তাতে টেনে যাও তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবে এমন এমন চালু হইব।
তো ভাই ঠিক আছে।
যান ওখানে, উনি দোকান চিনি। হুম।
ওই যে ধরে আলু যায় আবার।
পুলিশের কাম এটা।
মিজান তুমি যাকে যাও, যাও।
আমি আগে আগে দৌড় দৌড়।
আসসালামু আলাইকুম শখ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে তো আপনার বাচ্চা ডেলিভারি ডেট ছিল, সফলভাবে ডেলিভারি সম্পন্ন হলো।
জি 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 আমি আজ হ্যাঁ
তো আজকে আপনি কি কি বাচ্চা ডেলিভারি দিলেন?
আজকে সোনালিও দিলাম, আপনার দেশিও দিলাম, হ্যাঁ দুইটা দিলাম।
দেশীয় দিলেন। তো দেখলাম খামারিরা মোটামুটি হ্যাপি, অনেক সন্তুষ্ট, বাচ্চাগুলোর কোয়ালিটি ভালো,
এটা জি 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 আমরা মানে মূল ব্যবসার সততাই হচ্ছে ব্যবসার মূল পুঁজি। আমরা চেষ্টা করতেছি মানে খামারিদের কাছে যাতে ভালো হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ ভালো মানে হান্ড্রেড পার্সেন্ট দেশি, হান্ড্রেড পার্সেন্ট সোনালি, হ্যাঁ পৌঁছাইতে পারি, ভালো মানের বাচ্চা দিতে পারি, যাতে খামারি লাভবান হতে পারে।
ভালো মানের বাচ্চা এবং জি জি লাভবান হতে পারে।
খামারি লাভবান হলে আমি লাভবান।
জি, সবাই লাভবান তখন।
হ্যাঁ, কারণ হচ্ছে একটা খামারি যদি আমার বাচ্চা নিয়ে ও যদি বেনিফিট করে, লাভবান হতে পারে, তাহলে ও আমাকে খুঁজবে।
জি,
আর যদি নিয়ে দেখে যে মানে পাঁচশো বাচ্চা নিয়ে গেলো, দুইশোই নষ্ট হয়ে গেলো, মারা গেলো, কিংবা গ্রোথ আসলো না, হ্যাঁ হ্যাঁ ও আমাকে খুঁজবে না, আমাকে বলবে যে ও ভালো না, তাহলে আমার ব্যবসা হবে না।
মারা গেল, তাহলে তো সে ক্ষতিগ্রস্ত হইলে পরে আর আপনার কাছে নেবে। জি, ভালো।
এই জন্য আমরা চেষ্টা করতেছি যে প্রত্যেকটা খামারি যাতে লাভবান হতে পারে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে আপনার সবসময় হ্যাঁ জি জি যে বাচ্চা সংগ্রহ করতেছি।
জি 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 আপনারা জি ভালো মানের বাচ্চা সরবরাহ করতেন। আচ্ছা, এই খামারিরা আপনাকে অ্যাডভান্স টাকা দিছিল, তারপরে জি
হ্যাঁ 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 ওরা আপনার বুকিং দিয়ে রাখে, আমাদের এখানে বুকিং দিয়ে রাখলে আমরা যে ডেটটা দিয়ে যাই, এই ডেটে আপনি আমাদের কাছে এসে বাচ্চা নিয়ে যাবেন, ওই ডেটেই আপনি আসবে, বাচ্চা দিয়ে দিবেন।
জি আপনারা তো জি সারা বাংলাদেশে বাচ্চা এইভাবে সরবরাহ করেন।
হ্যাঁ সারা বাংলাদেশে। হ্যাঁ আমি সকল খামারির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই আপনারা খামার দেখে ভালো খামারের কাছ থেকে ভালো মানের বাচ্চা নেবেন, তাহলে প্রতারিত হবেন না, ঠকবেন না, খামার করে লাভবান হতে পারবেন।
জি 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 মানে জি জি
আমার কাছ থেকে নিতে হবে এমন কথা না, আমার কাছ থেকে নিলে আমি আশা করি আপনারা ভালো বাচ্চা পাবেন, হ্যাঁ লাভবান হতে পারবেন। আর আমরা আপনার এই যে আজকে যে বাচ্চাগুলো নিয়ে গেলো, এই যে মনে করেন নিয়ে যাওয়ার পরে ফোন দিবে কেমনে কি করতে হবে, আমরা কিন্তু আগে বলে দিচ্ছি কেমনে রেডি করবে বুটি, কেমনে করবে এগুলো।
জি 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 জি
এই দুইটা খামারই কিন্তু নতুন, হ্যাঁ আমার ফিফটি পার্সেন্ট খামারই নতুন, এরা আপনার নিয়ে গেছে, নিয়ে যায় ওরা একদম ফোন দিবে কখন কি খাওয়াবে না খাওয়াবে কেমনে, হ্যাঁ হ্যাঁ সঠিক পরামর্শ একদম বিক্রি করা পর্যন্ত, হ্যাঁ আর কোথায় বিক্রি করতে হবে কেমনে কি করতে হবে ওইগুলাও আপনার হ্যাঁ সাপোর্ট দিয়ে থাকি আর কি।
জি আপনি সঠিক পরামর্শ দিবেন তাদেরকে। জি জি আপনি সব সাপোর্ট দেন। জি জি। আর খামার সফলের মূল শর্ত হলো ভালো মানের বাচ্চা, সেটা আপনারা নিশ্চিত করেন ভালো মানের বাচ্চা।
জি ঠিক আছে। হুম, ভালো মানের বাচ্চা লাগে। জি জি হ্যাঁ, ভালো মানের বাচ্চা, ভালো মানের ফিড খাওয়াইতে হবে।
জি জি
হ্যাঁ, আমরা এখানে এখন তো এস এম এস ফিডেই ব্যাপক হারে চলতেছে।
জি
এস এম এস ফিড ওদেরকেও দিছি, ওরাও চালাচ্ছে, বলতেছে ভালো।
জি জি। এস এম এস ফিডের এখন রেজাল্ট খুব ভালো।
হ্যাঁ, রেজাল্ট ভালো, হ্যাঁ ভালো।
অনেক খামারেই দেখলাম যে খুব ভালো চলতেছে, রেজাল্টও খুব ভালো, এসপিআর খুব ভালো।
জি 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 হ্যাঁ
তো সোহাগ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ভাই রশিদ ভাই, আপনাকেও ধন্যবাদ আমার এই খামারে আসা আপনাকে প্রতিবেদন করার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম্বার আছে না আপনার কাছে? Zero one seven two one, দোকানে যে থাকবে ফোন নাম্বারটা zero one seven five zero three nine four five double eight. দোকান দোকানে যে থাকবে নাম্বার, নাম্বারটা কোনো নিয়ে না।
দুলাল ভাই বসেন।
Zero one seven two one
ইয়া শেড কত বড় করছেন, কত ধারণ ক্ষমতা?
four
পাঁচশো হাজার।
zero আমার নাম হয়ে গেছে, এখনই যাবেন তো না? আমি দোকানে যে ফোন দিয়ে বলি।
আপনার পঁয়তাল্লিশ হাজার আসলে না,
পঁয়তাল্লিশ
হ্যাঁ পঁয়তাল্লিশের নিচে দেন সবগুলো পঁয়তাল্লিশ। দেখেন দেখেন
দোকানে ওখানে ওই উনিশশো টাকা দিয়ে, উনিশশো উনিশশো পাইকারি রেট, সমস্যা অন্যখানে আরো বেশি। হ্যালো, দোকানে আছেন না?
রাত থেকে
দোকানে কয়টা বসা দিচ্ছে? হ্যাঁ, ওখানে বারোটা দেন, বারোটা থেকে আর স্টার্ট করে না। ওখান থেকে ওই যে একজন মুরগির বাচ্চা নিল তো, উনি যাচ্ছে, আপনাকে ফোন দিবে। ওখানে ওই যে এক বস্তা দিয়ে টাকা দিবে, ওই টাকাটা নিয়ে
আর ফিড আর কোনটা নিমু কোন? ফিড ওই যে খোঁচাবাড়ি মা পোল্ট্রি ওই জায়গায় আছে, ইয়ন একটা ইয়ন না ইয়নই মনে হয়।
না, এই যে
না
এস এম এস নিয়ে যান।
আরেকটা দেন, নোট আরেকটা দিতে হবে।
না আপনাদের
ওই কাজ তো থাকবে। তাহলে আপনার এখানে থাকতেছে ইয়া আঠারোশো গেলে বারোশো,
বারোশো বারোশো থাক, পরে আমি দিতেছি, সমস্যা নেই। একশো একশো গেছে
বারোশো টাকা জমা থাকবো। হ্যাঁ, জমা থাকবে বারোশো।
দিলে ওই তিন চারশো আর কি, কারণ আবার ওষুধ পাতি লাগবে।